লন্ডনের বৈঠকেই যেন আগুন জ্বলছে দেশের রাজনীতিতে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবীর রিজভী সরাসরি বললেন, তারেক রহমান আর ড ইউনূসের বৈঠকে কেন এত কারো গা জ্বলছে? গাজীপুরের সভায় তিনি কাঁপিয়ে দিলেন পুরো মাঠ। সরকার, জামায়াত, এমনকি রাজনৈতিক বন্ধুদেরও একহাত নিলেন। তিনি বললেন, এই বৈঠক মানে ষড়যন্ত্র নয়, এই বৈঠক মানে দেশ বাঁচানোর পরিকল্পনা। তারেক ইউনূসের বৈঠকের সময় ও প্রসঙ্গ নিয়েও তুলে ধরলেন হিসাব নিকাশ। রমজান, ঈদ, নববর্ষ এড়িয়েই নির্বাচন হতে পারে ফেব্রুয়ারিতে, এটাই যুক্তি। জামায়াতকে আক্রমণ করে বললেন, আপনারা তো পাকিস্তান আন্দোলনেও ছিলেন না, একাত্তরে জনগণের বিপক্ষে ছিলেন, আবার এখন আওয়ামী লীগকে ক্ষমা করতে চান। রিজভীর প্রশ্ন, আপনারা আসলে কার রাজনীতি করেন? বলেন, শেখ হাসিনার শাসন মানেই রক্ত, লাশ, মামলা, নির্যাতন, আর বেগম খালেদা জিয়া মানেই আপোষহীন নেতৃত্ব। জেল জুলুম সহ্য করে তিনি আজও আছেন দেশের মানুষের পাশে। চোখে ধুলা উড়ে, তবুও মাথা নত নয়। এই বক্তব্য নতুন মোড় দিয়েছে রাজনীতিকে। জনগণ এখন প্রশ্ন করছে, লন্ডনের বৈঠক কি নতুন বাংলাদেশের সূত্রপাত?